আগামীকালকে 27 এপ্রিল রবিবার বেলা 12টা থেকে teachers recruitment board ত্রিপুরার টেট পেপার 2 পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং টেট পেপার 1 পরীক্ষা অনুষ্ঠিত হবে মে মাসের 4 তারিখ, সেটাও রবিবার। এই 27শে এপ্রিল এবং 4 মে যে টেট পেপার 2 এবং টেট পেপার 1 পরীক্ষা হবে, সেই পরীক্ষা আমাদের রাজ্যের আটটা ডিস্ট্রিক্টে, আটটি জেলাতেই আমাদের পরীক্ষা কেন্দ্র রয়েছে। আমাদের পেপার 2-তে পরীক্ষার্থীর সংখ্যা 35,000-এর মতো এবং পেপার 1-এ 9,000-এর উপরে। আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে অলরেডি আমাদের পরীক্ষার সমস্ত সামগ্রী পৌঁছে গেছে। কালকে সকাল 8টা থেকে প্রত্যেক জেলার ট্রেজারি থেকে পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে অবজারভাররা পরীক্ষার সামগ্রী নিয়ে রওনা হবেন। আমাদের পরীক্ষার ক্ষেত্রে প্রতিটি পরীক্ষার্থীর কাছে আমাদের teachers recruitment board ত্রিপুরার পক্ষ থেকে বিনম্রভাবে আমরা অনুরোধ করছি, তারা যেন যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে আমাদের পরীক্ষা গ্রহণের কাজে সহযোগিতা করেন। আমাদের পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রতিটি পরীক্ষার্থীকে সকাল 10টার মধ্যে উপস্থিত থাকতে হবে। তারা সকাল 10টা থেকে নিজ নিজ পরীক্ষা হলে প্রবেশ করবেন। সেখানে তারা 10টা থেকে শুরু করে 11টার মধ্যে তাদের জন্য যে সিট বরাদ্দ করা আছে তার মধ্যে তারা বসবেন। 11টা বাজার পর, আমি স্পষ্ট করে বলছি, 11টা বেজে 1 সেকেন্ডও যদি হয়, তাহলেও আমরা কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেব না। সুতরাং আমাদের বোর্ডের পক্ষ থেকে আমি সমস্ত পরীক্ষার্থী এবং তাদের অভিভাবক অভিভাবিকাদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি, পরীক্ষার্থীরা যেন সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন, কারণ 11টার পর আমরা আর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেব না। পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে তিনটে জিনিস অতি অবশ্যই নিয়ে যাবেন। একটা হচ্ছে আমাদের বোর্ডের ইস্যু করা এডমিট কার্ড, আরেকটা হচ্ছে সচিত্র পরিচয়পত্র, যার মধ্যে রয়েছে আধার card, PAN card, voter card এবং পাসপোর্ট। এই চারটে পরিচয়পত্র, তার মধ্যে থেকে যে কোনো একটা তারা অরিজিনাল নিয়ে যাবেন।
আমাদের পরীক্ষা কেন্দ্রে কোনো পরীক্ষার্থী যদি অ্যাডমিট কার্ড বা আইডেন্টিটি কার্ড না নিয়ে যায়, তাহলে তাকে কোনো অবস্থাতেই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন। এবং এই যে আমি বললাম তিনটে জিনিস, admit card, photo identity card এবং black ball point pen, এছাড়া অন্য কোনো কিছু নিয়ে পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। আমাদের পরীক্ষার ক্ষেত্রে সমস্ত ক্যান্ডিডেটদের জন্য আমরা বলছি, আমাদের পরীক্ষার ক্ষেত্রে সেকেন্ড ল্যাঙ্গুয়েজের একটা অপশন থাকে, যেখানে either Kokborok or Bangla, paper 1 এবং পেপার 2 উভয় ক্ষেত্রেই একই রকমের। সেখানে যাদের অ্যাডমিট কার্ডে যেটা লেখা রয়েছে, তাকে সেই অ্যাডমিট কার্ডের লেখা অনুযায়ী ওএমআর শিটে সেই second language option click করতে হবে এবং সেখানে ডার্কেন করতে হবে। কোনো অবস্থাতেই অ্যাডমিট কার্ডে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যা লেখা আছে তার বাইরে গিয়ে ওএমআর শিটে অন্য second language option পছন্দ করা যাবে না। দ্বিতীয়ত, আমাদের টেট পেপার 2 যেটা 27 তারিখে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আরও একটি বিষয় রয়েছে, সেখানে সাবজেক্ট অপশন বলে একটা বিষয় রয়েছে। এই দুটো সাবজেক্ট হচ্ছে maths and science অথবা সোশ্যাল স্টাডিজ। এক্ষেত্রেও যে ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ডে সোশ্যাল স্টাডিজ লেখা রয়েছে, তাকে অতি অবশ্যই ওএমআর শিটে সোশ্যাল স্টাডিজ দাগাতে হবে এবং সোশ্যাল স্টাডিজেরই উত্তর করতে হবে। যে ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ডে maths and science লেখা রয়েছে, তাকে অতি অবশ্যই ওএমআর শিটে maths and science দাগাতে হবে এবং তাতে উত্তর করতে হবে, এর অন্যথা করা যাবে না। কিছু কিছু পরীক্ষার্থী online form fill up করার সময় তারা তাদের কিছু ভুল তথ্য দিয়েছেন, যেমন ভুলভাবে তাদের date of birth entry করেছেন, ভুলভাবে তাদের বাবার নাম বা তাদের নিজের নাম বা মায়ের নাম সেগুলো তারা লিপিবদ্ধ করেছেন। সেই online form fill আপের সময় ভুল করার কারণে তাদের অ্যাডমিট কার্ডেও সেই ভুল তথ্যগুলো চলে এসেছে। আমাদের সঙ্গে যে যে ক্যান্ডিডেট এই বিষয়ে যোগাযোগ করেছেন, তাদের সমস্ত তথ্য আমরা গ্রহণ করেছি এবং আমরা সেগুলো যাচাই করে প্রত্যেকটা জেলাভিত্তিক পরীক্ষা কেন্দ্রে আমরা পাঠিয়ে দেব, যাতে করে তারা পরীক্ষা দিতে পারেন। কিন্তু আমরা আশা করব যে ভবিষ্যতে কোনো পরীক্ষার্থী online form fill আপে যেন এই ধরনের ভুল না করেন। এছাড়া আমাদের প্রতিটি পরীক্ষা কেন্দ্রে অবজারভাররা থাকবেন, ফ্লাইং স্কোয়াড থাকবে এবং জেলা প্রশাসনের লোকজন থাকবেন।
তো যে কোনো রকমের অসুবিধা বা যে কোনো রকমের সমস্যা দেখা দিলে যাতে আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করতে পারি, সেই ব্যবস্থা আমরা পুরোপুরি গ্রহণ করেছি। সুতরাং সবাই নিশ্চিন্তে সময় মতো পরীক্ষা দিতে যান। আমি সকল পরীক্ষার্থীদেরকে teachers recruitment board ত্রিপুরার পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।